তো রেডি, এখন হচ্ছে সাড়ে চারটে বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দেখো ঘর পুরো ফাঁকা, বিছানা টিছানা কিছু, একটা ব্যাগ কাঁধে একটা, তারপর ধরো দেখা একটা, এই একটা ব্যাগ হয়েছে, কী করে যাবো জানি না। আর এটাই পরেছি, আর নিচে পরেছি হচ্ছে এই প্যান্ট, প্যান্টটা ঢিলা। তো চলো বেরাই, ছেলে তো পাগল হয়ে যাচ্ছে বেরানোর জন্য। তো টোটোওয়ালা আসছে, তো চলো যাই। ব্যাগটা নে, বেরিয়ে গেল। কি তো দাদাভাই তো নেই, দাদাভাই তো কাজে গেছে, তো আসবে দেখা করতে। হচ্ছে বোবা, ওরা মাথা গরম, ওর নাকি গরম লাগছে। তা আমাদের গরম লাগছে না, ওরা একারই নাকি গরম লাগছে। হ্যাঁ থাক থাক, এখানে থাক। আসলাম। হ্যাঁ হ্যাঁ, কই তুমি?
সোনা টোনা পড়ে যাচ্ছে।
না না, সোনার কিছুই নেই, সব ইমিটেশন, বরফ, আইস। যা তিন সাথে।
তো টোটোকে ঠিক করেই রেখেছিলাম, কেন ওই সময় চারটের সময় সাড়ে চারটের সময় টোটো আমি কোথায় পাবো, তাই জন্য টোটো কাকুকে বলে রেখেছিলাম ও নিয়ে যাবে একবার হচ্ছে দিদির বাড়ি। তো দিদির সাথেই যাব, দিদি তো ঘুরতে যাচ্ছে না, দিদি সাহেব বাগানে থাকবে, মানে আমার বাপের বাড়ি, সেখান থেকেই বাবা মাকে একসাথে নিয়ে তারপরে যাবো হচ্ছে হাওড়া স্টেশন। তো দেখো ছেলের মুডটা অফ আছে, ছেলের এখন লাগছে গরম। তো আমি বলছি তুই তাহলে যেতে হবে না, ছেড়ে দে, তুই তাহলে থাক। বলছে না আমি যাবো, মানে ঘুম থেকে তুলেছি তো কাঁচা ঘুমটা ভেঙে গেছে, এই জন্যই ঘ্যান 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 করছে। তো আর একটুখানি বাকি, তারপরে দিদির সাথে দেখা হয়ে যাবে। দিদি ওলাটা ভাড়া করে রাখবে, তোমাদের দাদাভাইয়ের সাথে আসলে দেখা টাকা করে তারপরে যাব। তো চলো আর কি বক বক করবো, খুব আনন্দও হচ্ছে তার সাথে কষ্টও হচ্ছে, কেন তোমাদের দাদাভাই যাচ্ছে না। দাদাভাই গেলে খুব ভালো হতো, কিন্তু এগারো দিনের ছুটি তোমাদের দাদাভাই পাবে না। তো দেখো দিদির সাথে দেখা হয়ে গেছে। তো ওই যে দিদি, দিদির মেয়ে, ছেলে, আমি পেছনে যায়, আমি সামনে সিটে বসে আছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
হ্যাঁ, এসি এসি যাচ্ছি। আর যারা যাচ্ছে, যে যেমন বলেছে, আমি বলেছি আমার এসি এসি লাগবে, আমাদের খরচাটা বেশি পড়ছে, আমাদের খরচা একটু বেশি পড়ছে।
টাটা। এই যে পাপাই হাই করো।
আরে আমাদেরটা এসি কোচ আর সবারটা জেনারেল, বাকি সবাই জেনারেল।
শুধু আমাদেরটাই এসি কোচে যাচ্ছি আমরা, আর বাকি যারা আছে তারা সব বিভিন্ন ফ্যামিলি, ওরা সব
কষ্ট হচ্ছে তোমাদের?
তো মোটামুটি বাড়ির সামনে এসেই গেছি। তো খুব মনটা খারাপ করছে, তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা করে গাড়িতে উঠে গেছি। তো মনটা খারাপ লাগছে, কিন্তু মনকে সান্ত্বনা দিচ্ছি। তো কী করব, সবার তো সব সময় কপাল হয় না। আমাকে বলছে তুমি যাও ঘুরে আসো, আমার তো ভাগ্যে নেই। সত্যি মনে হয় ভাগ্যে নেই। তো কী করব, আমারও খুব কষ্ট হচ্ছে। তো বাবা অনেকবার করে বললো বললো চল পূজা, তাই জন্য যাই, এই সুযোগ আর হাতছাড়া করলাম না। তো দেখো পৌঁছে গেছি বাড়িতে, এসে দেখি হইলো চেনটা আর আটকাচ্ছে না। সেই কী অবস্থা জানো, চেনের লকটাই নাকি তোমাদের দাদাভাই ভুলে গেছে। আমি চেষ্টা করলাম, আমার জামাইবাবু, আমার দিদি সবাই চেষ্টা করে লকটা খুলতে পারলাম না। অগত্যা শেষে তালাটা লাগিয়ে নিয়েছি। ভাগ্যে ছোটো তালাটা এনেছিলাম বন্ধুরা। তো এখন বেরানোর সময় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আট নটা নাগাদ বেরাবো, রাত্রি সাড়ে এগারোটায় ট্রেন, তাড়াতাড়ি বেরিয়ে কী করবো। তো চলো এই হচ্ছে লাগেজ, অবশেষে বেরিয়েছি। এখান থেকে ভাত খেয়ে নিয়েছি রাত্রিবেলা। তো আমার ছেলে কি এক্সাইটেড, ছেলে নিজেই ট্রলি নামাচ্ছে, ভারী হয়নি তবুও হয়েছে না, ছেলে পারছে নামাতে। তো চলো যাই। তো মাও রেডি হয়ে বেরিয়ে গেছে, এবার আমরা যাবো হচ্ছে হাওড়া স্টেশন। তো দিদি তো যাবে না, দিদিকে অনেকবার করে বলা হয়েছিল, দিদির মেয়ে যেহেতু ছোটো ওই জন্য দিদি যাবে না। তো চলো টোটোয় উঠে গেছি, এবার যাবো হচ্ছে বালি স্টেশন। আমাদের মানে মানে কাছ বাড়ি থেকে বালি স্টেশনটাই আগে পড়ে, তো বালি থেকে যাবো হাওড়া স্টেশন। তো ছেলে কি এক্সাইটেড, বলছে কখন আমি যাব, কখন যাব, তো দেখি। তো লোকাল ট্রেনে উঠে গেছি বালির থেকে। তো এখন দেখছো কি গরম এখানে, আর ওখানে জানি না কি ওয়েদার। তো কিছুদিন আগে যারা এসেছিলো তারা বললো নাকি ওখানে বৃষ্টি হচ্ছে, জানি না আমরা গেলে কী পাবো, বৃষ্টি পাবো না ঝড় পাবো। তো ভালো ভালো করে জানি ঘুরে আসি, এইটাই প্রার্থনা। তো ট্রেন বালি স্টেশন থেকে ট্রেনে উঠে পড়েছি, নামবো হচ্ছে হাওড়া স্টেশনে, ওখান থেকে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তো তারপরে হচ্ছে ট্রেন। এই হচ্ছে দেখো হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর বন্দে ভারতে তো দেখেছি এতদিনে ফোনে, এখন হচ্ছে চোখের সামনে দিয়ে দেখলাম। আর হাওড়া স্টেশনে যে নতুন মেট্রোটা হয়েছে, নতুন হয়েছে, তো সেটাই ছেলেকে একটু দেখালাম, নিজে একটুখানি দেখলাম। তো একদিন আসবো, ইচ্ছা আছে মেট্রোতে চাপার, তো জানি না কবে আসবো। তো আমরা যখন এসেছি তখন মেট্রোর গেটটা বন্ধ হয়ে গেছে। তো আশেপাশ থেকে একটুখানি ঘুরে আসি। তো এত সুন্দর না জায়গাটা, আর এখানটা এতটা হাওয়া, আর নিচটা কতটা ডিপ, তো খুব ভালো লাগলো। তো বাবা বললো যা মেট্রো স্টেশনটা ঘুরে আয়, ভালো লাগবে। তো ওই জন্য সবাই এসেছি মেট্রো স্টেশনটা ঘুরতে। ভেতরে তো ঢোকার কোনো নিয়ম নেই। তারপরে এই কাকা নিয়ে এসেছিলো চা। তো এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা, চা দিয়েই যাত্রাটা শুরু করি। ট্রেন এখনও স্টেশনে ঢোকেনি। তো রাত্রি ভাত খেয়ে এসে আবার চা খাচ্ছি। তো চলো চাটা খেয়ে আজকের রওনাটা হবো। ট্রেন এখনও ঢোকেনি প্ল্যাটফর্মে, আমরা স্টেশনেই দাঁড়িয়ে আছি, চা খাচ্ছি আর বক বক করছি। তো মারাত্মক গরম, একটু হাওয়া নেই বন্ধুরা। তো চলো চাটা খাই, তারপরে ট্রেনের অ্যানাউন্স করবে, তারপরে উঠবো ট্রেনে। ছেলে আমাদের দেখা দেখি ছেলেও এখন খাবে চা। ও অল্প একটুখানি ভাত খেয়েছে, ওর এখন নাকি পেয়ে গেছে খিদে। এখন ওকে কী খেতে দেবো বন্ধুরা? তো চলো চাটা খাই, তারপরে আবার পরে কথা বলবো।
এই যে ট্রেনে উঠে গেছি বন্ধুরা, তো মা জায়গা নিয়ে নিয়েছে, এবার বাবা খুঁজছে। তো সবাই মোটামুটি বসে টসে পড়েছে। এই হচ্ছে আমাদের কোচটা পড়েছে, এটাতে এখন দু রাত্রি থাকতে হবে। আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে যাব। এই হচ্ছে আমাদের কোচটা। তো বাবা এসি কম্পার্টমেন্ট নিয়েছে, কেন বাইরে তো বীভৎস গরম, আর সকালবেলাটা আরোই গরম লাগবে, তাই জন্য বাবা এসি কোচটাই নিয়েছে। তো চলো, ট্রেনটা এখনও ছাড়েনি, সবাই এখন উঠছে। আমাদের লাগেজগুলো নিচে রেখে দেওয়া হয়েছে। এই হচ্ছে টেবিল, এখানে বসে সবাই চা টা খাবে। তো দেখো ওই খেয়ে এসেছি, আবারও খিদা পেয়ে গেছে। এই যে বালিশ কম্বল টম্বল সব ট্রেন থেকেই দিয়েছে। এই হচ্ছে ওপরে কোচটা আমাদের পড়েনি, আমাদের নিচে দুটো আর মাঝের একটা। তো দেখো ট্রেন ছেড়ে দিয়েছে অবশেষে, এখন বাজছে হচ্ছে বারোটা, ঠিক টাইমেই ট্রেনটা ছেড়েছে। তো চলো রওনা দিয়ে দিয়েছি। আজকে রাত্রিটা থাকবো, কালকে রাত্রিটা থাকবো, পরের দিন দুপুরবেলা গিয়ে পৌঁছাবো। মানে দুখানা রাত্রি আমাকে এখন ট্রেনেই কাটাতে হবে। তো এটা হচ্ছে লোকাল ট্রেন, হাওড়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। তো এটা হচ্ছে পরের দিনের সকালবেলা, তো সেদিনকার ভিডিওটা শেষ করা হয়নি। এই হচ্ছে পাহাড় শুরু হয়ে গেছে। আর এসি তো এসি কম্পার্টমেন্টে আছি, তো অতটা গরম বুঝছি না। যে বাইরে বেরিয়ে একটুখানি দাঁড়িয়েছি, মারাত্মক গরম, ওই জন্য বেশিক্ষণ দাঁড়াইনি, আবার কোচের মধ্যেই ঢুকে গেছি। তো যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে, আর ট্রেনটা না খুব ভুগিয়েছে, দশ ঘন্টা লেট। মানে আমাদের যেখানে নামার কথা ছিল একটায়, সেখানে আমরা নেমেছি হচ্ছে রাত্রি দশটায়, এতটাই ট্রেনটা লেট ছিল। তো ট্রেন লেটের জন্য না আমাদের সমস্ত কিছু প্ল্যানিংটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আর কি করব, কপালে নেই ঘি, ঠকঠকালে হবে কি। তো এই হচ্ছে দরজা। তো চলো এখন নামার পালা, আর ভাল লাগছে না ট্রেনে থাকতে। তো একটুখানি ওই কাকুরা ওই কোচে ছিল, তাই কাকুদেরকে একটুখানি দেখতে গেছিলাম। তো চলো এখন যাচ্ছি হচ্ছে আবার আমাদের কোচে। তো ট্রেনের মধ্যেই আজকে সারা দিন রাত থাকতে হবে, কি করবে ছেলে কে জানে, ছেলেকে নিয়েই বেশি টেনশন বন্ধুরা। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
বোম তো দাও জয় না খেয়ে দেখতো ঠিক আছে।
হ্যাঁ আলু আলু,
আলুরই তো চপ গোল বড়া আমাদের। আরে খাও, গোটা নাও না, নিচে আরেক প্লেট নাও।
হ্যাঁ ঠিক আছে, গোটা না, গরম তো, গরম তো, ধরো তাহলে।
গরম তো কি হচ্ছে,
আর নেবেন আর একটা নাও তাহলে,
নেবো তো, পয়সা বার করতে হবে না। দিদি দিদি আরেক প্লেট দিদি।
আর এক প্লেট দাও ভাই।
अरे गरम आलू बड़ा बोले।
এইখান থেকে জল নিয়ে যায় তো বৈদ্যনাথ ধাম। এই নদীটা ঘুরে ঘুরে দেখো, ওই যে জল একটু, ওইটা ব্রিজ।
নদী তো শুকিয়ে গেছে, ওই তো জল।
এটা না, এটা না, এটা না, অন্য আরো
হুম,
তো এটা হচ্ছে দুপুরবেলার খাবার। আজকে হচ্ছে ডিম ভাত দিয়েছে, এটা হচ্ছে ক্যান্টিনের খাবার। তো চালগুলো না খেয়ে ঠিক পোষাচ্ছে না, আমাদের মানে বাড়ির যেমন চাল সেই চাল না। তো ছেলে তো ডিম খাবে না, ডিমের কুসুম খাবে না, ছেলেকে ওই আলু দিয়ে ভরিয়ে ভরিয়ে খাওয়াবো। তো ছেলে খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। তো ছেলেকে খাওয়াবো, আমিও খেয়ে নেবো একবারে, আর ভাল লাগছে না ভাবছি।
বিরিয়ানি,
আর এরা সে সকালবেলা সেই যে সকালবেলা দুটো দিয়ে গেল কলা বিস্কুট, বলবো তো আমি।
ওটা ইসের কাকের বিরিয়ানি।
যে আপনাদের মনে হয় জল থাকে না খাবারের সাথে।
তো দেখো ছেলে ট্রেনে এসে বন্ধু পেয়ে গেছে বলে একটা বাচ্চা ফোনটা একটুখানি কম দেখছে, এই যে বন্ধুর সাথে খেলছে, একটা স্টেশনে আবার দাঁড়িয়ে আছে। আজকে রাত্রিটাও থাকতে হবে, নামতে হবে কালকে রাত্রি। তো রাত্রিবেলা আবার ক্যান্টিন থেকে ভাত দিয়ে গেছিলো, ভাত হচ্ছে আর রুটি আর ডিম কষা ওই খাবো। আর ভালো লাগছে না, মানে কতক্ষণে নামবো। আর বাইরের খাবার না, যখন ঘরে থাকি তখন মনে হয় বাইরের খাবার খেলে ভালো, এখন মনে হচ্ছে ঘরের খাবার খেলেই ভালো। আর না আমি না থাকতে পারছি না এসিতে, তাই একটুখানি গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি। প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে বন্ধুরা, তাই একটুখানি গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি। একটুখানি শরীরটা ফ্রেশ লাগলে যাবো আবার কোচে।
মা ঘোরো,
ফোনটা চালিয়ে রেখে দিয়েছে দেখ।
হাই বললে সবাইকে, হাই বলতে হবে। হাই,
হবে না, পৌঁছে এসেছি। হ্যাঁ ভিডিও হবে, বলে এই নামবো বলে দাও,
এক্ষুনি নামবো।
লাস্টে চলেই যাবে, কত ফাঁকা আছে দেখেছিস?
ব্যাক ক্যামেরা করতে না।
সামনে ক্যামেরা।
এই যে আমাদের খাবার, হাই করে দাও, হাই করে দাও,
হাই
করে দাও, করে দাও, করবে না, করে দাও না একবার। ভিডিওটা দেখো।
অবশেষে স্টেশনে এসে পৌঁছালাম। তো দাঁড়িয়ে আছি, বাবারা বা মাল আনতে গেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই হচ্ছে জম্মু স্টেশন। তো এবার যাবো হচ্ছে আরও বাসে করে এক ঘন্টা পথ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.